আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সামনের চাকার সামনে যে মিশুক চাকা আছে এটা বিয়ারিং কেন এত ভাঙে, আজকে এই বিষয়ে কিছু কথা বলবো। তো বিয়ারিংগুলো দেখেন, আমাদের সামনে চাকার মিশুকের যে চাকাটা নিয়ে আসছে এইমাত্র, বিয়ারিংটা ভেঙে গেছে। সে বলতেছে যে বিয়ারিংটা আমি কিছুদিন আগে বদলাইছি, বিয়ারিংটা আবার ভেঙে গেছে। এখন কেন ভাঙছে শুধু এই কথাটা আজকে বলার জন্য এই কয়েক মিনিটের একটা ভিডিও। যাদের ভালো লাগে তারা দেখবেন, আর যাদের ভালো না লাগে তারা এটা না দেখা ভালো। আর যে সব ভাইয়েরা মনে করেন যে না একটু দেখলে হয়তো উপকার হতে পারে, এই বিয়ারিংটা কেন ভাঙে, দুই মিনিটের সময় নষ্ট করে যদি দেখতে পারেন, তাহলে এটা আমি আশা করি যে আমি যে কথাগুলো বলবো সেটা হয়তো সম্পূর্ণটা ঠিক আছে। এখন যে চাকাটা নিয়ে আসছে, এই ছেলেটা নিয়ে আসছে, এই ভাতিজাটা, এই ভাতিজার কাছে শুনবো। তুমি বিয়ারিংটা কতদিন আগে লাগাইছো? বিয়ারিংটা
এই দুই তিন দিন আগে।
দুই তিন দিন আগে বিয়ারিংটা লাগাইছে। তো বিয়ারিংটা কেন ভাঙছে, তুমি কি কারণে ভাঙছে? তোমাকে কি বলছিল যে আগে যে ভাই লাগাইছে সে বলে না কি কারণে ভাঙছে?
না। না।
তুমিও জানো না কেন ভাঙছে।
না।
তাহলে এখন দুই তিন দিন পরে বিয়ারিংটা আবারও ভেঙে গেছে, এজন্য তুমি নিয়ে আসছো আমার কাছে। আচ্ছা ঠিক আছে ভাই, আপনারা তো সবাই শুনলেন যে বিয়ারিংটা কেন দুই তিন দিন আগে ব্যারিং লাগছে। এখন দুই তিন আগে যদি একটা বিয়ারিং লাগানো ভাঙা যায় তাহলে এটা গাড়ি কীভাবে চালাবে? একটা মালিক দিনে কয় টাকাই বা ইনকাম করে, সে ইনকামের উপর ভিত্তি করে যদি বিয়ারিং এভাবে ভাঙে। কিন্তু আমি বলবো যে ভাই বিয়ারিংটা লাগাইছে তাকে বলা উচিত ছিল যে বিয়ারিংটা এটা করলে তোমার বিয়ারিংটা এভাবে ভাঙতো না। আজকে আমি ওকে সেটাই বলবো এবং আমি সে কাজটা করে আপনাদের দেখাবো। আপনারা একটু কাইন্ডলি ভিডিওটি দেখুন। এখন দেখুন, সর্বপ্রথম আমি দেখাচ্ছি আপনাদের বিয়ারিংটা কীভাবে ভেঙে ভেঙে গুঁড়া গুঁড়া হয়েছে। দেখুন এই যে অবস্থা, দেখুন এই দেখুন অবস্থা কি। এরপরে এই যে বিয়ারিংয়ের অবস্থা আমি আপনাদের সামনেই দেখাবো। এটা কোনো কাঠচুপির কোনো বিয়ারিং না, এটা কাঠচুপির কোনো ই না। তো আমি যে কাজগুলো দেখাই এটা আমি বেশিরভাগ সরাসরি দেখানোর চেষ্টা করি, কারণ আমি ভাই কাটা ছেঁড়া বুঝি না। দেখুন এর ভিতরে টিনের শিট দিয়ে দিছে, এর ভিতরে টিনের শিট দিয়ে দিছে, যার কারণে শিটের কারণে এই বিয়ারিংটার সমস্যা বেশি হয়েছে। দেখুন আমি ওই পাশে বিয়ারিংটা আপনাদের খুলে তারপর দেখানোর চেষ্টা করতেছি। ওই পাশে বিয়ারিংটা করলে কি ভাই,
ভাই বাষট্টি বেরিং আছে, বাষট্টি
হ্যাঁ আছে দেরি হবে একটু দাঁড়ান ভাই, আপনি একটু দেখতে থাকুন, একটা কাস্টমার আমি কথা বলতেছি, প্লিজ কিছু মনে করবেন না। ব্যাংকটা আমি খুলে নিচ্ছি, দেখুন এই ব্যাংকটা আমি খুলে নিচ্ছি। হ্যাঁ ব্যাংকটা ইচ্ছে করে চালানো যাবে, এটা যা আছে ব্যাংকটা চলবে। এই ব্যাংকটা আমি রেখে দিব। এখন আমি ওই পাশে ব্যাংকটা আপনাদেরকে দেখাইতেছি।
দেখুন ভিউয়ার্স, ব্যাংকটার কলারটা আমি কিভাবে খুললাম। কলারটা কই গেল? এই কলারটা গেছে এটার মধ্যে। এখন আপনাদেরকে আমি দেখাচ্ছি যেটা, সেটা দেখুন। এই যে টিনের একটা দেখেন বোতল সতল যাই পাইছে, আমার মিস্ত্রি ভাই কি করছে, এটা কাইটে নিয়ে এটাকে জোড়াতালি দিয়া এই কলারটা টাইট করে দিছে। এই কলারটা টাইট করে দিছে। আসলে মূলত এটা নষ্ট হওয়ার মেন যে কারণ সেটা হচ্ছে যে আপনার এই হাফসটা নষ্ট হয়ে গেছে। এই যে হাফসটা, এই হাফসটা নষ্ট হয়েছে। যদি মিস্ত্রি ভাই বলতো যে তুমি এই হাফসটা চেঞ্জ করো, এই হাফসটা চেঞ্জ করো, তাহলে তোমার এই বিয়ারিংটা ঘন ঘন ভাঙবে না। তো আমি আজকে তাকে বলতেছি যে আপনি তুমি এই হাফসটা চেঞ্জ করে দিবা, চেঞ্জ করলে তোমার এই বিয়ারিংগুলো খুব তাড়াতাড়ি আর ভাঙবো না। আর এই হাফ যদি চেঞ্জ না করে বিয়ারিং যতই লাগাইবো, দেখুন এই বিয়ারিংটা ইজি ইজি। এখন বিয়ারিং যদি ইজি হয় তখন আপনার এই যত আবর্জনা দিয়ে দিক না কেন, যত টাইট করে এটা দিয়ে দিক না কেন, এটা কিন্তু থাকবে না, এটা একেবারেই থাকবে না। তো আমি ওকে আজকে বলছি ঠিক আছে তুমি এই মুহূর্তে চলে যাও, যেহেতু বাড়ি একটু দূরে, এটা যাওয়ার পরে এই ব্যারিংটা নতুন একটা হাফস বদলাইলেই এই ব্যারিংটা ঠিক হয়ে যাবে। আজকে শুধু জাস্ট এই কথাগুলো বলার জন্যই যে আমরা মিস্ত্রি ভাইরা আছি, আমরা যদি শুধু বলি যে এটা কাজটা করে আসলো আর কাজ করে দিলাম তার ক্ষতি হলো, কিন্তু এটা তো তার প্রচুর ক্ষতি হয়েছে। তিন দিন আগে ব্যারিং কী করে ভাঙে। এরপর দেখুন এটাও কিন্তু খুব ইজি, যখন ব্যারিংগুলো ইজি হয় তখন কিন্তু এই ব্যারিংগুলো কাজে লাগে না, এই কলাটা টাইট করার জন্য এটা করছে। তো যাক, এখন আমি ব্যারিং সেট করবো। তো সবাই জানেনই যে ব্যারিং কীভাবে সেট করতে হয়। এখন আমি টিনের টিন দিয়ে সেট করব না, তো আমার কাছে এটা জিন্সের প্যান্ট আছে মোটা, আমি এই জিন্সের প্যান্ট দিয়ে দিব, আমি এটা টিনের শিট দেবো না। তো টিনের শিট আরও তাড়াতাড়ি দ্রুত যায়। এরপর আপনার যে টাইগারের বোতল আছে সেটা দিয়ে দেওয়া যায়। তো আমি জাস্ট আজকে শুধু আপনাদের এটা থেকে করে দেবো, আপনাদের এই জিন্সের প্যান্ট দিয়েই আমি এটা লাগাই দেবো আজকে। তারপরে ওকে বলা যে ভাই আপনি যেটা দিয়ে লাগান না কেন এটা থাকবে না। এর জন্য আজকে মূল কথা হচ্ছে বিয়ারিং সামনে চাকার ভাঙে শুধু একটা কারণে, যদি আপনার হাফস খারাপ হয়, যদি চাকাটা গজে, দুটা কারণে বিয়ারিংটা সবচেয়ে বেশি ভাঙে। হাফস খারাপ হইলে এরকম ভিতরে ঘাট নষ্ট হয়ে গেলে, লুজ হইলে ভাঙবে। এবং আরেকটা জিনিস আছে যে আপনার চাকা লাগানোর পর যদি এমনি চাকাটা গজতে থাকে তাহলে এটা ভেঙে যাবে। তো আজকে জাস্ট এই পর্যন্ত ভিডিওটা। সবার যদি ভালো লাগে কমেন্ট, লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর যদি ভালো না লাগে তাহলে ভাই যদি ভালো পরামর্শ থাকে সে পরামর্শগুলো দেবেন। তো এখন আমার যে এই গাড়িটা আমি মিশুক গাড়ি যেটা ভাই আছে দূর থেকে, এটা আমি ওয়ারিং করতেছি। আর ওই একটা গাড়ি আছে, ওই গাড়িটার সামনে চাকাটা খুলছে এবং একটা ভাই আমার আসছে, আপনাদের মাঝখানে কথা বলছিলাম, দেখি ভাই কি ব্যারিং লাগাতে বলে কোনটা বলে। তো এখন আপনি কি হয়েছে, আপনার সমস্যাটা কি, আপনি কি সমস্যা, এই সামনে চাকার বিয়ারিং, হ্যাঁ আমার এই ভাইও বলতেছে তার সামনে চাকার বিয়ারিংটা সে গাড়িটার ওই পাশে। আচ্ছা আমি ওটা পরে দেখবো, এটার ভিডিও বড় করবো না। তো আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।